এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না, ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন।
আসসালামু আলাইকুম। সেনাবাহিনী, পুলিশ বা যৌথ বাহিনীর বিরুদ্ধে কঠোর ভাষায় প্রতিবাদ জানিয়েছেন, জবাব দিয়েছেন ব্যারিস্টার ফুয়াদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ভিপি নূরের উপরে কিভাবে বড় হামলা চালানো হয়েছে, যা এদেশের মানুষের মনের ভিতরে প্রশ্ন জেগেছে যে আদৌ কি এই পুলিশ প্রশাসন, এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী তারা কি এদেশের মানুষের জন্য কাজ করছে নাকি ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্য ভারতের হয়ে কাজ করছে? তীব্র সমালোচনা করেছেন ব্যারিস্টার ফুয়াদ। আপনারা দেখেছেন যে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, তারা কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যে ভিডিওগুলো বানিয়েছে, কথাগুলো বলেছে, এই কথাগুলো দেশের মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যখন ভিপি নূরের উপরে সেনাবাহিনী, পুলিশ তারা যৌথভাবে যেই হামলা করেছে, যেভাবে তাকে রক্তাক্ত করেছে, তার মাথায় আঘাত করেছে, তাকে তাদের মারের স্টাইল দেখলে, এবং ডাক্তাররা আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে বলেছে যে ভিপি নূরের মাথায় যে আঘাত করা হয়েছে তার খুলিতে কিন্তু রক্ত জমা হয়েছে। তো কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে। কিন্তু এই যে যেভাবে মারা হয়েছে পরিকল্পিতভাবে এবং কোথায় কোথায় আঘাত করতে হবে, আপনার নাকের হাড্ডি ভেঙে গিয়েছে, এই যে যে মারার স্টাইলটা, এটা প্রকাশ্যে মনে হচ্ছে যে তাকে হত্যা করার জন্য বা ভিপি নূরকে এমনভাবে ড্যামেজ করে দেবে যাতে ভিপি নূর আর কোনোদিন রাজপথে না দাঁড়াতে পারে। এই কাজগুলো আসলে যে প্রকৃত শত্রু, জানের শত্রু, সে ছাড়া করবে না। এভাবে এমন কি অপরাধ করেছে গণ অধিকার পরিষদ, ভিপি নূররা এমন কি করেছিল সেদিন, তাদেরকে এইভাবে মারা হলো। সুপ্রিয় দর্শক, পুলিশ প্রশাসনকে কঠোর ভাষায় জবাব দিয়েছেন ব্যারিস্টার ফুয়াদ, আমরা তার মুখ থেকে জেনে আসবো।
গতকালকে যেই ঘটনা ঘটেছে আমরা বোঝার চেষ্টা করছিলাম, গণ অভ্যুত্থানের পরে গত এক বছরে আওয়ামী লীগের কোন নেতাকর্মীকেও পুলিশ এবং যৌথ বাহিনী এই রকম করে পিটিয়েছে কিনা। আমরা বোঝার চেষ্টা করছিলাম গত এক বছরে গণ অভ্যুত্থান শুধু না, এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো, সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত ভেঙে দিয়ে আসছে কিনা। কিন্তু আমরা দেখেছি যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে, সেই দালালদের অফিস আজকে পাহারা দেওয়া হয়। আর যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে, আজকে তাদেরকে বাঁশ দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে, রাতের আলোতে এবং মানুষের সামনে। যৌথ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটা কোনো বাপের না, এটা সেনাবাহিনীর দেশ না, কোন ডিজিএফআই এর কে পুলিশের কাছে এই রাষ্ট্র বর্গা দেওয়া হয় নাই। যৌথ বাহিনীকে বলছি, যারা বুক চেতিয়ে চোদ্দশো শহীদের মতো করে আবু সাইদ মুক্ত হয়েছে, তারা সেনাবাহিনীর সামনে, ট্যাঙ্কের সামনে দাঁড়াবে, পুলিশের সামনে দাঁড়াবে। বেয়াদবি করবেন না, বাড়াবাড়ি করবেন না। উদ্দীপনা লোকদেরকে বলছি, ব্যারাকে ফিরে যান। রাস্তায় রাজপথ রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না। ট্যাক্স পেয়ারদের টাকায় যার উদ্দির পোশাক কেনা হয়, যেই পুলিশের বেতন দেওয়া হয়, আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন, ব্যারাকে থাকবেন, রাজনীতি করবেন না, রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না। দিল্লির দাসত্ব কায়েম করবার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন, বাংলাদেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন, চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন, আপনাদের উপরে সেই সেই মনিউ যৌথ বাহিনী এবং পুলিশ। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কোত্থেকে আসে? পুলিশের এত বড় সাহস কোত্থেকে আসে? সেনাবাহিনীর এত বড় সাহস কোত্থেকে আসে? তারা কি গত বছর কোন শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে, যারা এখনো প্রতিদিন এবং প্রতি রাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে, তারা যৌথ বাহিনীর ট্যাঙ্কের সামনে দাঁড়াবে? আপনারা যদি আমাদেরকে শত্রু বানান, আপনাদের সার্বভৌমত্বের পোশাক এই দেশের মানুষ কেড়ে নেবে, ছুঁড়ে ফেলে দেবে। এই সেনাবাহিনী, এই যৌথ বাহিনী, এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই, এদেরকে প্যাকেট করে ভারতে পাঠায় দেন। দিল্লির গোলাম, দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষবো না। ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মোড়ায় দিল্লিতে পাঠায় দেন। আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না। তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার। বাহিনীগুলোকে বলছি, পুলিশকে বলছি, যারা বাড়াবাড়ি করেছেন, ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই, কাউকে চাকরিচ্যুত করা হয় নাই, কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই। ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন, বাংলাদেশের গণ অভ্যুত্থানের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে। যদি আপনারা সেইটা না চান, দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন, তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন, লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হক নূর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। পাবলিকলি এই রাষ্ট্র কোনো বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না। আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে। আমরা মুগ্ধের মতো করে, আমরা আবু সাইদের মতো করে, নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুক দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবোই রাখবো ইনশাআল্লাহ। সবাইকে সেই লড়াইতে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, ব্যারিস্টার ফুয়াদের এই বক্তব্য আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।